হচ্ছে আমি একাই, মা ছিল, মা এই সাত বছর মারা গেছে।
একাই মারা গেছে,
মা মারা গেছে, আপনার চলে কি করে? এটা
আমার হচ্ছে দুটো ছোট বাচ্চা, আমার দিদি মেজো দিদির মেয়ে আছে, ওনার হচ্ছে দুটো ছোট ছোট বাচ্চা, এখন বড় হয়ে গেছে। তো ও দেখাশোনা করে, তো উনিও লোকের বাড়ি কাজ করে, ওই কিছু পয়সা দেয়, সেটা নিয়ে সংসার চালায়।
সেটা নিয়ে চলে।
তাও মাঝে মাঝে কাজ ছিল না, আমার দিদি মারা গেল, তারপরে এখানে আসলো, দিদি মেয়ে এখানে ছিল, একটু খাওয়াতে খাওয়া দাওয়ার খুব কষ্ট হয়েছে, এখনও একটু বাজারঘাট করতে পারি না।
কেউ যদি দেয় তাহলে খাওয়া জোটে, আর নাই জোটে না।
ওই যে কালকে ষষ্ঠী গেল, যে মাংস টাংস নিয়ে আসো, দিতে পারিনি। বাচ্চা দুটো, এই যে একটা ও একটা, এখন বড় হয়ে গেছে, যখন এক বছরে তখন এসেছে।
তো কি হাল, খাওয়া জোটে না। এগুলো তো সরকার থেকে কিছু করে না, আপনাদের দেখে না সরকার থেকে?
আমাদের কেউ নেই না। আমার ভাঙা ঘর ছিল এখানে, উনি দেখেছে,
না।
হ্যাঁ,
সেই ঘরে দিন গাছ পড়ে ভেঙে গেছে।
তো এখানকার মেম্বার টেম্বাররা কেউ কিছু করে না, কিছু দেয় না, চাল ফাল কিছু দেয় না?
না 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 দেয় না। দেওয়া আবার আবার সেই ঘর ভেঙে গেলে আমার দিদির ছেলে আবার ও বলছে তাহলে তুই তো ঘর করতে পারবি নি, তাহলে আমি একটু ঘর করিনি, তাই টিন দিয়ে পাশের বেড়া দিয়েছে, এই ঘর ভেঙে আর হচ্ছে এই বিডিও আগে যেতাম, তো ওনরা একজন আছে বলে কি যে আগে দিত পঁচিশ হ্যাঁ হ্যাঁ, দিয়ে বলে কি যে ওই হাজার টাকা করে দেয়, আর দেওয়া লাগবে না, তাই বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, বিডিওর থেকে বারো কেজি করে চাল দেয়, এখনো দেয় তো, আগে দিত না, এখনো দেয়। হ্যাঁ, তাই কি হয়েছে? তা বললে হয় নাকি? বারো কিলো করে চাল দেয়।
আমি বলি যে ওই যে হাজার টাকায় হয় নাকি, ওই ডাক্তার খরচা আছে, খাওয়া আছে, পড়া আছে, তা বলে ও আমরা আর দেবো না, তাই বলে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আগে যেতাম।
মানে এক হাজার টাকা ভাতার উপরে আপনাদের সংসার চলে?
হুম।
হ্যাঁ, এক হাজার টাকা করে পাই।
কি পরিস্থিতি মানুষের।
তা বেশি দিন পায় না, এই তো মনে হয় এক বছর, এক বছর।
হ্যাঁ, ঠিক আছে, বস্তা ধরে নিয়ে চলে যান।
এক বছর।